সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখন শীতকাল শেষ হয়ে গেছে, নতুনভাবে গরম পড়ছে। গরমের সময় যারা আপনারা ছাদের উপরে কবুতর পালেন, সেখানে অনেক গরম হয়। গরম হওয়ার কারণে কবুতরের কিন্তু গরম লাগলেও ঠান্ডা লাগে এবং অতিরিক্ত শীতেও কবুতরের ঠান্ডা লাগে। আর ঠান্ডা লাগার কারণে কবুতর খাদ্য খাওয়া বন্ধ করে দেয় এবং দুই থেকে তিন দিন খাদ্য খাওয়া বন্ধ হয়ে যাওয়ার পরে কবুতরের চুনা পায়খানা হয়, কবুতরের জ্বর হয়, কবুতর ঝিমায়। আর এই ঝিমানোর কারণে কবুতর খায় না, না খাওয়ার কারণে কবুতর অসুস্থ হয়ে মারা যায়। এই রোগের কি চিকিৎসা প্রয়োগ করবেন তারই বিস্তারিত আমি এখন আলোচনা করব। দয়া করে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। আজকে কবুতরের ঠান্ডা লাগা, সর্দি লাগা, চুনা পায়খানা, ঝিমানো সকল রোগের একটি ওষুধ, সেই ওষুধটির নাম সহ কোম্পানির নাম সহ বর্ণনা করব। আপনারা ডোজ ভিত্তিক কবুতরকে সেবন করাবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কবুতর সুস্থ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন পপুলার কোম্পানির একটি আমি ঔষধ শেফা ওয়ান, এই ঔষধটি আপনাদেরকে দেখাচ্ছি। শেফা ওয়ান এটা হচ্ছে আপনাদের দশ গ্রাম আমি নিয়ে এসেছি। দশ গ্রামের যে ছোট্ট বোতলটি নিয়ে এসেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা এই দশ গ্রাম ঔষধ কবুতরকে সেবন করাবেন এবং ডোজটা কিভাবে দিবেন তারই বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন। শেফা ওয়ান, শেফা ওয়ান এটা আপনারা সর্বপ্রথমে বোতলটি কর্ক খুলবেন। খোলার পরে এটার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম দিবেন এবং পাঁচ দিন অথবা সাত দিন খাওয়ানোর পরে পনেরো দিন বন্ধ রাখবেন। পনেরো দিন বন্ধ রেখে পরবর্তী আবার তিন দিন খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার কবুতর যদি অসুস্থ হয়ে থাকে সুস্থ হয়ে যাবে আল্লাহর ভরসার উপরে। আল্লাহ তাআলা এই ঔষধকে ওসিলা করে আপনাদের কবুতরকে সুস্থ করে তুলবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাবধানের সহিত আরেকটি কথা, সেটি হচ্ছে অবশ্যই কবুতরকে আপনারা যখন যে পাত্রে পানি দিবেন সে পাত্র পরিষ্কার থাকতে হবে এবং পাত্রটি মাটির পাত্র হতে হবে। মাটির পাত্রে কবুতরকে যদি আপনারা পানি দেন তাহলে পানি ঠান্ডা থাকবে। ঠান্ডা থাকার কারণে কবুতরের মানে গরমের দিনে যে পানি গরম হয়ে যায় সেই গরমটা হবে না, সেজন্য কবুতর শান্তিপূর্ণভাবে পানি সেবন করতে পারবে। পানির সঙ্গে এক লিটার পানিতে শেফা ওয়ান এক গ্রাম, যদি পানির পরিমাণ বেশি হয় তাহলে অবশ্যই ওষুধের পরিমাণ বৃদ্ধি করতে হবে এবং পাঁচ থেকে সাত দিন প্রথমে খাওয়াবেন, পনেরো দিন বন্ধ রাখবেন, রেখে পরবর্তী আবার তিন দিন খাওয়াবেন, ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।